আমি মনে করি কোরআন শরীফ শুদ্ধ করে পড়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ নিয়মটি হচ্ছে কলকলার পরিচয়। এটি পঁচানব্বই পার্সেন্ট লোকের ভুল হয়। তো অবশ্যই এই পর্বটি মিস করবেন না, আর ভিডিওতে একটা লাইক দিবেন। আর এটি হচ্ছে ছয় নম্বর পর্ব। আমি দশটি ভিডিও আপলোড করব, যেই দশটি ভিডিওর মাধ্যমে আপনি শুদ্ধভাবে কোরআন শিখতে পারবেন, তার তারই আজকে হচ্ছে ছয় নম্বর পর্ব। আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য, আর শেয়ার করবেন যাতে করে প্রত্যেকে শিখতে পারে, এতে আপনার সব লাভ হবে। আসুন শুরু করছি। তো এই পরিচয়টা খুবই গুরুত্বপূর্ণ। তার আগে আমি এই জজমের পরিচয়টি বলবো, কারণ জজমের পরিচয়টি বুঝতে না পারলে আপনি এই পরিচয়টি বুঝতে পারবেন না। তো আসুন জজমের পরিচয়। মাথা বাঁকা এখানে লেখা রয়েছে, মাথা বাঁকা এই চিহ্নকে জজম বা সাকিন বলে। এখানে মাথা বাঁকা দুইটি চিহ্ন রয়েছে, আপনি জজমও বলতে পারেন, সাকিনও বলতে পারেন। জজমওয়ালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে, বুঝবেন কথাটি, জজমালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে একত্রে একবার পড়া যায়। যেমন এখানে একটু অক্ষরের দিকে, হরফের দিকে লক্ষ্য করবেন, তাহলে সহজেই বুঝতে পারবেন। এখানে ফার উপরে সাকিন রয়েছে, মানে জজম রয়েছে। এই জজমালা হরফ তার ডান দিকের হরকতের সঙ্গে, এক জবর এক জের এক পেশকে হরকত বলে, তার ডান দিকের হরকতের সঙ্গে একবার মিলিয়ে পড়া যাবে এই জজম চিহ্নটি যার উপর থাকবে। কেমন কেমনে? হামজা ফা জবর আফ, এই যে একবার মিলিয়ে পড়ছি, হামজা ফা জের ইফ, হামজা পা পেশ, হামজা ফা পেশ উফ, আফ ইফ উফ, এভাবে। মিম নুন জবর মান, মিম নুন জের মিন, মিম নুন পেশ মুন, মান মিন মুন। খলাম জবর খল, কফ দুই পেশ কুন, খল কুন। আইন লাম জের আইল, মিম দুই পেশ মুন, আইল মুন। বা কাপ পেশ বুক, মিম দুই পেশ মুন, বুক মুন। আইন সদ জবর আস, ফা দুই জের ফিন, আসফিন। হামজা হা জের ইহ, দাল জের দি, ইহ দি। হা কাপ জের হেক, মিম জবর মা, হিকমা। মিম আইন পেশ মু, তা জবর তা, দাল দুই জের দিন, মুতাদিন। নুন আইন জবর না, বা পেশ বু, দাল পেশ দু, না বুদু। আইন সিন জবর আস, আইন জবর আ, সিন জবর সা, আস আসা। হামজা হা জের ইহ, দাল জের দি, নুন আলিফ জবর না, ইহদিনা। ইয়া জিম জবর ইয়াজ, আইন জবর আ, লাম পেশ লু, ইয়াজ আলু। ইয়া ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, ইউওয়াস, ও জের ভি, সিন পেশ সু, ইউওয়াস ভিসু। আইন জবর আ, লাম ইয়া জবর লাই, হা মিম জের হিম, আলাইহিম। নুন কব জবর নাক, আইন আলিফ দুই জবর আন, নাক আন। এরপরে গুরুত্বপূর্ণ পড়াটি হচ্ছে কলকলার পরিচয়, যেটি পঁচানব্বই পার্সেন্ট লোকের উচ্চারণটি ভুল হয়। যদিও তো যদিও তো জানে কলকল হরফ ধাক্কা দিয়ে পড়তে হয়, কিন্তু ধাক্কাটা দুটি দিকে হয়, এটি হয়তো অধিক অধিকাংশ লোক জানে না। একটু সহজ করে বলি, বুঝবেন। কলকলা হরফ পাঁচটি, কফ ত এ বা জিম কফ ত দাল, বা জিম বা জিম কফ ত দাল। এখানে পাঁচটি হরফ রয়েছে। এই পাঁচটি হরফের উপরে যদি আপনি জজম দেখেন, এই পাঁচটি হরফের উপরে যদি কখনো তেলাওয়াত করতে গিয়ে, বানান করতে গিয়ে যদি জজম চিহ্নটি দেখেন, তাহলে আপনি ধাক্কা দিয়ে পড়বেন।
যেমন হামজা বা জবর আবে, এখানে আবে, এই ধাক্কাটা গুরুত্বপূর্ণ কথাটি হচ্ছে এই ধাক্কাটা দুটি দিকে দিতে হয়, উপরের দিকে ধাক্কা দিতে হয় এবং নিচের দিকে ধাক্কা দিতে হয়। উপরের দিকে ধাক্কা দিতে হয় কফ আর হচ্ছে এখানে ত, একটু ভালো করে বুঝবেন। কফ আর ত হচ্ছে উপরের দিকে ধাক্কা হয়, আর হচ্ছে বা, এখানে জিম আর এখানে দাল, এই তিনটি হরফ হচ্ছে নিচের দিকে ধাক্কা দিতে হয়। একটু ভালো করে বুঝবেন। এখানে এখানে বা রয়েছে, এখানে বা রয়েছে, এখানে জিম রয়েছে, পরে সিরিয়াল অনুযায়ী জিম রয়েছে, এখানে কফ রয়েছে, এখানে কফ রয়েছে, এখানে ত রয়েছে, এখানে ত রয়েছে, এখানে দাল রয়েছে, এখানে দাল রয়েছে। সহজ করে বুঝবেন। তাহলে দুটি হরফ উপরের দিকে ধাক্কা এবং তিনটি হরফ নিচের দিকে ধাক্কা। এখানে বা রয়েছে, বার উদাহরণটি আগে বলি। হামজা বা জবর আবে, নিচের দিকে ধাক্কা, আবে, আবো বলবেন না, আবে। হামজা জিম জবর আজে, নিচের দিকে ধাক্কা, আজে আজে। হামজা কব জবর আক, এটা কিন্তু উপরের ধাক্কা, ধাক্কা এই যে এখানে উপরের দিকে রয়েছে, আক, এই দুইটি হরফ উপরের দিকে, কফ আর ত। হামজা কব জবর আক, হামজা ত জবর আক, হামজা দাল জবর আদে, আদে কিন্তু নিচের দিকে, এখানে দাল রয়েছে, দালের উপর সাকিন রয়েছে, আদে আদে। তাহলে মোট কথা হচ্ছে কলকলা হরফ পাঁচটি, এই পাঁচটি হরফের উপরে জজম হলে ধাক্কা দিতে হয় এবং ধাক্কাটা দুই দিকে দিতে হয়, বা জিম দাল নিচের দিকে দিতে হয় এবং কফ ত হচ্ছে উপরের দিকে ধাক্কা দিতে হয়। আশা করি বুঝতে পেরেছেন। এখানে শব্দের ভিতরে ধাক্কা দিয়ে পড়বো, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। হামজা ত জবর আত, উপরের দিকে ধাক্কা, আইন জবর আ, মিম জবর মা, আত আমা, হামজা দাল জবর আদে, কলকলা হরফ, কলকলার পরিচয়, আদে নিচের দিকে ধাক্কা, খ জবর খ, লাম জবর লা, আদে খলা, আইন দাল জবর আদে, নুন দুই জেরে নিন, আদে নিন, মিম জবর মা, সিন জবর সা, দাল দুই জেরে দিন, মাসা দিন, অক্ফ করলে মাসাদে মাসাদে। এখানে এখানে বলা হয়েছে কলকলার হরফে ওয়াকফ হইলেও কলকলা করিয়া পড়িতে হয়। এখানে কলকলা হরফে ওয়াকফ করা হয়েছে, এই জন্য ধাক্কা দিয়ে পড়তে হবে। মাসাদ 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 এভাবে উচ্চারণ করবেন। হাবা জবর হাবে, লাম দুই পেশ লুন, হাবে লুন, ইয়াজিম জবর ইয়াজে, আইন জবর আ, লাম পেশ লু, ইয়াজে আলু, তাজিম জবর তাজে, নিচের দিকে ধাক্কা, র ইয়াজের রি, তাজ রি, ইয়া কব জবর ইক, র হাম জবর র, ইকরা, নুন তা পেশ নো ত, উপরের দিকে ধাক্কা, নয় এটা কলকলা, ফা জবর ফা তা দুই জেরো তিন, নো ত ফাতিন, বা ত জবর বা ত, শিন জবর শা, বা ত শা, ওলাম জবর ওয়াল, ফা জিম জবর ফাজে, র জের রি, ওয়াল ফাজে রি, মিম পেশ মু, হা জের হি, ত দুই পেশ তুন, মুহিতুন, ওয়াকফ করলে মুহিত মুহিত। তো এইভাবে বুঝে কোরআন শরীফের ভিতরে প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। আর অবশ্যই লাইক করবেন। আজ এ পর্যন্তই, এবং সামনে পর্বে মদ নিয়ে আলোচনা করব। সেই মদ পড়লে আপনি বুঝতে পারবেন যে কোরআনের কোন স্থানে টেনে পড়া যায় এবং কোন স্থানে টেনে পড়া যায় না। অবশ্যই সামনে গুরুত্বপূর্ণ দেখার চেষ্টা করবেন। আমি দশটি পর্বে সহিশুদ্ধ কোরআন শেখাবো আমি বলেছি, অবশ্যই প্রতিটি পর্ব দেখবেন, আপনি সহিশুদ্ধ করে কোরআন শিখতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।